জামাতের স্কুল থেকে ভোট কর্মকর্তা নিয়োগের অভিযোগ বিএনপির। ত্রয়োদশ সংসদ নির্বাচনে সুনামগঞ্জের তাহিরপুরে জামাতে ইসলামীর পৃষ্ঠপোষকতায় পরিচালিত একটি অনিবন্ধিত শিক্ষা প্রতিষ্ঠানের ১৪ শিক্ষককে নিয়োগ দেওয়া বলে বিএনপি অভিযোগ করেছে। ৪ ফেব্রুয়ারি বুধবার তাহিরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা মেহেদী হাসান মানিক বলেন, সুনামগঞ্জ ১ আসনের ধানের শীষ প্রার্থীর প্রধান এজেন্ট ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জুনাব আলীর অভিযোগ তিনি পেয়েছেন এবং বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তাহিরপুর, জামালগঞ্জ, মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা নিয়ে গঠিত এই আসনে বিএনপি থেকে কামরুজ্জামান কামরুল এবং জামাত ইসলামী থেকে তোফায়েল আহমেদ লড়াই করছেন। অভিযোগে বলা হয়েছে, তাহিরপুরে সরকারি স্কুলের অভিজ্ঞ শিক্ষক থাকার পরও ব্যতিক্রম করে একটি কিন্ডারগার্টেন থেকে ১৪ শিক্ষককে নিয়োগ দেওয়া হয়েছে। আইডিয়াল ভিশন একাডেমি প্রতিষ্ঠানটি স্থানীয়ভাবে একটি রাজনৈতিক দলের মতাদর্শিক প্রতিষ্ঠান। এছাড়া কিন্ডারগার্টেনটি জামাত ইসলামী দলের এক স্থানীয় নেতার পৃষ্ঠপোষকতায় পরিচালিত ও প্রতিষ্ঠিত বলেও স্থানীয়রা জানান। জুনাব আলী সাংবাদিকদের বলেন, একটি অনিবন্ধিত ও বিতর্কিত প্রতিষ্ঠান থেকে ১৪ শিক্ষক নিয়োগ দেওয়ায় বিষয়টি সন্দেহজনক। প্রতিষ্ঠানটি জামাতের লোকের, এটা সবাই জানে। শত শত সরকারি স্কুলের শিক্ষক থাকা সত্ত্বেও ওই প্রতিষ্ঠান থেকে লোক নিয়োগ আমাদেরকে ভাবাচ্ছে। বাধাঘাট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক আমিন হুদা বলেন, এলাকার মানুষ ও প্রশাসন সবাই জানে এটা জামাতের প্রতিষ্ঠান। এমন একটি অখ্যাত ও নিবন্ধনহীন প্রতিষ্ঠান থেকে নির্বাচনের জন্য লোক নিয়োগ কোনো সাধারণ বিষয় নয়, এটি একটি ষড়যন্ত্র। আমরা তাদের বাদ দিয়ে নিরপেক্ষ লোক নিয়োগের দাবি জানাই। এ বিষয়ে জানতে চাইলে তাহিরপুর উপজেলা জামাতে ইসলামী আমির রুকুনউদ্দিন বলেন, প্রশাসন নির্বাচন পরিচালনার জন্য লোক নিয়োগ করেছে, এখানে আমাদের কিছু করার নেই। আমরা চাই নির্বাচন সুষ্ঠু হোক। তাহিরপুরের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক বলেন, ওই কিন্ডারগার্টেনের শিক্ষকরা সরকারি বিধি অনুযায়ী নিয়োগপ্রাপ্ত নন এবং অনেকেই গ্রাজুয়েশন সম্পন্ন করেননি। এমন একটি অনিবন্ধিত প্রতিষ্ঠান থেকে সহকারী প্রিজাইডিং অফিসার নিয়োগ দেওয়া রহস্যজনক। সহকারী রিটার্নিং কর্মকর্তা মেহেদী হাসান মানিক বলেন, সহকারী প্রিজাইডিং কর্মকর্তাদের তালিকা উপজেলা নির্বাচন কার্যালয় অনেক আগেই প্রস্তুত করেছে। অভিযোগটি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।